ভাই, আমি একটু বিপদে আছি, আমার একটু হেল্প করেন। ঠিক আছে, কথা শুনিস, হেল্প করবো, এই হলো কথা। তখন কি আমি জানতাম যে এটা আমার ভিডিও?
কথাটা কি? সে কি কথা কয়? কথা শুনিস মানে কি?
সেটা কি কথা, গোপন কথা, যাইতে হবে তার কাছে, তার কথা শুনতে হবে, তারপরে বাইনা দিবে।
মোবাইল রেকর্ড আছে বা কোনো কল আছে বা আগে পরে কেউ ফোনে কথা বলছে, ফোনে এগুলো আছে কিনা?
এগুলা যদি আমি জানতাম যে এরকম কিছু হবে।
আপনার কি কেউ ফোনে এই ধরনের কোনো প্রস্তাব দিছে ফোনে, মোবাইলে?
ফোনে তো এগুলা বলে না।
তা কিভাবে বলে তারা?
মনে করেন এই যে আপনার সাথে দেখা হলো, কথা বললাম, ভাই আমি একটু বিপদে আছি, আমার একটু হেল্প করেন।
হ্যাঁ।
ঠিক আছে, কথা শুনিস, হেল্প করবো, এই হলো কথা। তখন কি আমি জানতাম যে এটা আমার ভিডিও?
কথাটা কি? সে কি কথা কয়? কথা শুনিস মানে কি?
সেটা কি কথা, গোপন কথা, যাইতে হবে তার কাছে, তার কথা শুনতে হবে, তারপরে বাইনা দিবে। তো এইবার এটা কি কোনো কথা? এটা তাহলে কি কথা বোঝাচ্ছে এটা? আমি মনে করি আমার সাথে যেহেতু এগুলা চলছে এবং অহরহ চলছে, এগুলা ভিডিও ভাইরাল হইছে, আর এগুলা আমার আর কি দেখার প্রমাণ আর আমার কাছে কি আছে? আমি মনে করি যারা এগুলা বলে না, তাদের ওই যে বললাম না, তাদের ভিতর সাহস নাই, কারণ তাদের এগুলা নিয়ে ঘাটাঘাটি মানুষ করতেছে, তাদের নামে মানুষ দেখতেছে। কই আমার তো একটা ভাইরাল হলো না, আমার নামে তো করলো না, তাহলে তাদের নামে কয় কেন? তারা তো প্রোগ্রাম পায় কেন? কিসের জন্য পায়? কি যোগ্যতার কারণে পায়? এখন আমি বলার কারণে আমি দোষী, আমাকে হুমকি দিচ্ছে, আমি প্রশাসনিকভাবে আমি ব্যবস্থা আমি চাই।
ব্যবস্থা।